হোটেলে গেছিল খাবার চাইতে নবদ্বীপে, বলছে দেয়নি।
ওই মাসি পয়সা দেয়নি সমুদ্র করে বোতল করে দিয়ে আসলাম।
ঠাকুমা, ও ঠাকুমা, ভাত খেয়েছো?
না,
ভাত দিয়ে যাই।
ওই
এই যে ওঠো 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 ওঠো, ওঠো বসো। খাওনি কিছু? খাওনি? হ্যাঁ ও ঠাকুমা,
ভাত খায়,
পড়ে যাবে দেখবে। খাওনি কিছু? কিচ্ছু খাওনি?
চা খেয়ে
খাওনি সকাল থেকে কিছু খাওনি? ওটার মধ্যে পাতা আছে।
ভাত ভাত দিয়েছি।
হ্যাঁ ভাত আছে, নিরামিষ ভাত আছে। নিরামিষ খাবে তো?
হ্যাঁ খায়, এখন খায় না ভাতটা।
তো তুমি নিয়ে নিতে পারবে? আর পাতা পাতা সব।
কোথায় নিয়ে গিয়ে ওই আমার ছেলেটাকে,
হ্যাঁ তোমার ছেলে আছে?
হ্যাঁ
ছেলে আছে?
ছেলে ভাত খাবে, এই ভাত খাবে,
ছেলে ভাত খাবে?
এই ভাত খাবে। কোথায় নিয়ে
কি খেয়েছো সকালে?
খায়নি কিছু, চা চা খেয়েছে, চা
কিচ্ছু খাওনি? চা খেয়েছো? আর রাতে কি এখানেই থাকো?
এখানে থাকে।
এখানেই? এই ঠান্ডার মধ্যে ভেতরে গিয়ে শুতে পারো তো। নিরামিষ ভাত আছে, মাছ মাংস আনিনি কিছু, ঠিক আছে?
ভাত নিয়ে আছি,
খুলে দিই? আমি খুলে দিই। অনেকদিন হয়ে গেছে ভাত খাওনি?
অনেকদিন হয়ে গেছে ভাত দিয়েছি,
ও
আগে দেয়নি।
তো বন্ধুরা আজকে নিয়ে নিয়েছি নিরামিষ ভাত। তো মাছ মাংস অনেকেই খেতে চাইছে না, তো যার জন্য আজকে নিরামিষই ভাত নিয়ে নিয়েছি। খুলে দেবো এটা?
হ্যাঁ খুলে
খুলে দেবো? আলু ভাজা ওটার মধ্যেই আছে বুঝলে, আর ওই সবজি আছে। এর আগে আমি ভাত দিয়ে যাইনি তো তোমাকে, আমি তো এই প্রথম দিয়ে গেলাম তোমাকে। কেন? ঠাকুমা বলছে যে এর আগে নাকি আমি ভাত দিয়ে গেছি, তো আমি ভাত দিইনি। দেখো এই যে এরকম ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে এইখানে শোয়।
তেল দিয়েছি,
ওই কি কি খেতে দুপুরবেলা?
দুপুরবেলা ভাত খাই,
ভাত খেয়ে আনতে গেছিল। তরকারি নিয়ে নাও, তরকারি।
আগে দেয়নি,
আজকে কেউ দেয়নি বলছে, আজকে কেউ দেয়নি, কেউ দিয়ে গেলে খায়।
আগে কেউ ভাত দেয়নি,
রোজ রোজ ভাত দেয় না,
আগে কেউ দেয়নি কিছু,
আজকে বলছে কেউ দেয়নি খাবার। দেখো কি পরিস্থিতিতে। কোথায় বাড়ি? কোথায়
ভাত দিয়েছি,
বাড়ি? বাড়ি
বাড়ি না।
এই যে গায়ে পড়ছে, গায়ে পড়ছে, গায়ে পড়ছে। ঠিক আছে খেয়ে নাও, খেয়ে নাও।
খাওয়া দাওয়া হয়ে যাক। কে কে আছে বাড়িতে?
বাড়ি নাই, বাড়ি নেই,
বাড়ি নাই, এখানেই থাকো?
চোখ খারাপ হয়ে গেছে
বলছে চোখ খারাপ হয়ে গেছে। এই টোপলাগুলো কার? এই টোপলাগুলো?
আমার।
আর রাতে এখানেই থাকো? রাতে এটা এখানেই থাকে। ঠিক আছে, খেয়ে নাও। তরকারি নাও, তরকারি ঢেলে নাও ঠাকুমা, তরকারিটা ঢেলে নাও।
তরকারি দিস,
এখানটা কে থাকে? এখানটায় পাশে
ছেলেটাকে নিয়ে গিয়েছিস?
ছেলে থাকে এখানে? কোথায় গেছে?
হ্যাঁ, ছেলেটাকে নিয়ে গিয়েছিস,
কোথায়? কই এর আগের সপ্তাহে আসলাম, দেখলাম না তো। এর আগের সপ্তাহে এসেছিলাম তো।
ছেলেটাকে নিয়ে গিয়েছিস।
বলছে ওইখানে ছেলে থাকে, ছেলেটা কোথায় গেছে কে জানে। করনি তো কি হয়েছে?
সামনে পুকুর নাই, হাত দিয়েছিস।
খিদে পেয়েছে, খেয়ে নাও, স্নান কালকে করে নেবে। ঠান্ডার মধ্যে আর স্নান করতে হবে না, বুঝলে? ঠান্ডার মধ্যে আর স্নান করতে হবে না। তুমি তরকারি নিচ্ছ না কেন? ডাল আছে।
এগুলো কি?
ঠাকুমা নিজের মতোই খাচ্ছে, খাক। কি বলছো?
ছেলেটাকে দিয়ে দা,
আচ্ছা দিয়ে যাচ্ছি ছেলেটার জন্য, তুমি খাও, আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ছেলেটাকে নিয়ে আয়,
কোথায় গেছে আমি চিনি না তো, কোথায় গেছে আমি তো চিনি না তোমার ছেলে কোনটা। আমি দিয়ে যাচ্ছি, খাবার দিয়ে যাচ্ছি ওর জন্য একটা, ঠিক আছে?
ছেলেকে চিনিস, দিয়ে দা,
দিয়ে যাচ্ছি, আমি দিয়ে যাচ্ছি।
ছেলেটাকে দিয়ে আয়, দিয়ে দা,
ঠাকুমা বলছে ঠাকুমার একটা ছেলে থাকে, এই যে এইখানটায় ওনার ছেলে থাকে। বলছে ঠাকুমার এখন ছেলে কোথায় গেছে এখন তো আমি চিনি না।
ছেলেটাকে দিয়ে দা,
বলছে ছেলেটাকে খাবার দিয়ে যেতে, ছেলেটা খাবার দিয়ে যাবো। এ নাও, এটা ছেলেটার জন্য নিয়ে নাও, ওটা এখানে রেখে দাও, ওটা ছেলেকে দিয়ে দেবে, হ্যাঁ ঠিক আছে?
ছেলেটাকে দিয়ে দা,
ওটা ছেলে আসলে বলবে খাবার দিয়ে গেছে।
ছেলে দিয়ে দা,
ছেলে
ছেলেকে এখানে দিয়ে দা,
ছেলে কোথায় আছে
ছেলে চিনিস, দিয়ে দা।
বল, আমি তো চিনি না। বলছে ছেলে দিয়ে যা, ছেলে দিয়ে যা, ছেলে কোথায় আছে আমি তো জানিও না। তাও ছেলের জন্য খাবারটা দিয়ে দিলাম।
ছেলেকে কোথায় নিয়ে গিয়েছিস, দিয়ে দা।
এই কোথায় গিয়েছিস রে?
কে নিয়ে গেছে? গায়ে ভাত পড়ছে। খেয়ে নাও, তুমি খেয়ে নাও। ছেলেটাকে মনে হয় কেউ নিয়ে গেছে।
ছেলেকে দিয়ে যা,
বলছে শুধু যে ছেলেটাকে দিয়ে যা, ছেলেটাকে দিয়ে যা। ঠাকুমার খাওয়া হয়ে যাক।
দিয়ে ঘরে
ঠাকুমা শুধুই বলছে যে ছেলেকে দিয়ে যা, ছেলেকে দিয়ে যা।
দিয়ে যা।
ওনার ছেলেকে আমি চিনিও না, শুধুই বলছে ছেলেকে দিয়ে যা, নিয়ে গেছিস ছেলেকে দিয়ে যা। আবার বলছে ছেলেটা এই যে এই পাশেই থাকে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন দিয়ে গিয়েছি।
সন্ধে হয়নি এখনো, সন্ধে হয়নি। ওটার মধ্যে কি আছে? ওটার মধ্যে
আর
হ্যাঁ,
ওর মধ্যে ছেলেকে কিটা কি দিয়ে যায়।
ও ছেলেকে দিয়ে যায় খাবার। তো ঠাকুমার একটা ছেলে আছে, ওনার ছেলেকে কেউ কিছু খাবার দিয়ে যায়।
দাঁড়ায়
এটা কে হয়?
মা
মা হয়। তোমার কথাই বলছিল, ওই যে তোমার ভাত দেওয়া আছে,
না না
ওই যে ভাত দিয়ে গেছে,
খেয়েছো তুমি?
হ্যাঁ
হ্যাঁ, ওই যে ভাত দিয়েছি মার কাছে, তোমার কথাই বলছিল। এদিকে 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 তাকাও, ওই যে ভাত দেওয়া আছে মার কাছে, মার কাছে ভাত দেওয়া আছে।
হ্যাঁ,
ঠাকুমা খাবারটা দিয়ে দাও, বসে খেয়ে নাও, বসে খেয়ে নাও।
ওকে ভাত দিয়ে গিয়েছে।
এই যে ছেলে এসছে দেখো, ওটার মধ্যে সবকিছু আছে।
আর কি আছে?
সন্ধ্যে হয়ে গেছে, ভাত দিয়ে গিয়েছে।
সন্ধে হয়নি, সন্ধে হয়নি। এই যে ঠাকুমার ছেলে চলে এসছে। তুমি কোথায় গেছিলে মাকে ফেলে? মা তোমার কথা বলছে শুধু। হ্যাঁ,
নবদ্বীপ গেছিলাম, খাবার চাইতে দেয়নি হোটেলে।
হোটেলে খাবার চাইতে গেছিলে, দেয়নি? দেখেছো, খাবার ওইখানে দেয়নি, এইখানে খাবার চলে এসছে। ওটার মধ্যে আছে, পেঁয়াজ আছে,
পরে খাবার, পরে চান করবো।
খেয়ে নিও। হ্যাঁ, তোমার কথা খুব বলছে, এই যে শুধু খাচ্ছে আর বলছে যে আমার ছেলেকে দিয়ে যা, ছেলেকে দিয়ে যা। কি নাম তোমার দাদা? তুমি নবদ্বীপে গেছো, খাবার দেয়নি? নবদ্বীপে গেছো, খাবার দেয়নি? হ্যাঁ, ওই যে খাবারটা খেয়ে নিও। হ্যাঁ ঠিক আছে ও ঠাকুমা, তাহলে এখন আসছি। হ্যাঁ, আবার আসলে খাবার দিয়ে যাবো খানি। হ্যাঁ ঠিক আছে।
সন্ধ্যে হয়ে গেছে, খাবার নিয়ে
না সন্ধে হয়নি এখনো, সন্ধে হয়নি, আবার আসলে খাবার দিয়ে যাবো। হ্যাঁ, ও এখানেই থাকে না? এর আগের সপ্তাহে এসেছিলাম, পাইনি এনাদেরকে। এর আগের সপ্তাহে আমরা এসেছি, পাইনি। বলছে হোটেলে গেছিল খাবার চাইতে নবদ্বীপে, বলছে দেয়নি।
এই মাসি পয়সা দেয়নি সমুদ্র করে, বোতল করে দিয়ে আসলাম।
বোতল দিয়ে এসছো?
আচ্ছা স্নান করে খেয়ে নিও। হ্যাঁ আসছি তাহলে, ভালো থাকবে, ভালো থাকবে, চলে যাচ্ছি। হ্যাঁ
দাও,
আবার দেখা হলে আবার খাবার দিয়ে যাবো খানি।
আধার কার্ড ভোটার কার্ড করতে বলছে, করতে হবে আমাদের।
আধার কার্ড ভোটার কার্ড করতে বলছে, করে নেবে।
কোথায়?
ঠাকুমা আসছি, ভালো থাকবে। হ্যাঁ
আরো তরকারি দিয়ে দিই। চোখ খারাপ।
চোখ খারাপ হয়েছে কার? এই তো সামনে তো হসপিটাল আছে কাটোয়াতে, দেখিয়ে নেবে। আসছি, ভালো থাকবে।